ইটালিতে আপনি আসার পরে আপনার ভিসার মেয়াদ থাকা অবস্থায় আপনি কি কাজ করতে পারবেন কিনা, বা যদি আপনার ডকুমেন্ট না পান সেই ভিসা দিয়ে কি আপনি কতদিন চলতে পারবেন ইটালিতে, সেই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো অনেকে যারা বাংলাদেশ থেকে আসতেছেন, বিশেষ করে সিজনাল ভিসাতে আপনার নব্বই পার্সেন্ট মানুষ কিন্তু ডকুমেন্ট হবে না, এটা আমরা আশা করতেছি। কারণ কি জানেন, এখানে যে তৃতীয় পক্ষ, এখানে যে সিস্টেম, সেই সিস্টেমের যে শুধু আপনার সঙ্গে কন্ট্যাক্ট থাকে, শুধু এটা আপনাকে এনে দিবে। তো সেই সে যে এনে দিবে, এনে দেওয়ার পর অনেকে অনেকে ভাবেন যে বাংলাদেশ থেকে যে অনেকে কমেন্টসও করছেন যে ভাইয়া আপনার আমি তো ইটালিতে যাবো, আমার তো ছয় মাসে ভিসা থাকবে, নয় মাসে ভিসা থাকবে, আমি তো এই পর্যন্ত লিগেল না, তা আমি তো ইচ্ছা করলে অনেক কিছু করতে পারবো ভিসা দিয়ে। তা আসলে এই জিনিসটা অনেকে হয়তো বা জানেন না, কিন্তু ইটালিতে আপনার সিস্টেমটা সম্পূর্ণ আলাদা। আপনি ওয়ার্ক পারমিটে যখন আসবেন ইটালিতে, যে কোনো ক্যাটাগরিতে আসেন না কেন, আপনার ভিসার মেয়াদ নিয়ে, শুধু এটা ভিসা নিয়ে আসাটা পর্যন্ত ইটালিতে ঢোকা পর্যন্ত, কিন্তু তারপর কিন্তু আপনার মানে তিন দিনের ভিতরে আমরা বলি এখানে হসপিটালিটি, ইটালিতে আসার পর আপনার হসপিটালিটি করতে হবে, আপনি যেখানে আপনার স্থায়ী হোক আর অস্থায়ী হোক, যেখানে আপনি অ্যাড্রেস থাকবেন সেই জিনিসটা আপনাকে উল্লেখ করতে আপনার পেরমেসো দি সৌজন্য পাওয়ার জন্য। আপনার যখনই আপনি হসপিটালিতে আপনার করে ফেলবেন তিন দিনের ভিতরে, তখন কিন্তু আপনার ভিসার মেয়াদটা থাকলো না। সবচেয়ে বড় কথা হলো আপনি ইটালিতে কিন্তু আপনি ভিসা নিয়ে আসতেছেন ওয়ার্ক পারমিটের, ভিসা দিয়ে কিন্তু কখনো কোথাও কাজে অ্যাপ্লাই করা যায় না, ভিসা দিয়ে কিন্তু কখনো আপনি কোথাও ডকুমেন্ট করা যায় না, ভিসা দিয়ে কিন্তু আপনি কিচ্ছু করতে পারবেন না, পেরমেসো সৌজন্য আপনি কিচ্ছু করা যায় না। সো আপনি যারা ভাবতেছেন যে আমি আসার পরে আমার কাগজ থাকবে না থাক, আমার তো ভিসার মেয়াদ আছে, আমি ভিসার মেয়াদে দিব্যি চলতে পারবেন, আপনি চলতে পারবেন। ইটালিতে হয়তো আপনাকে রিটার্ন করে দেবে না, ভিসাটা থাকলে হয়তো আপনি এটাই এইটাই যে আপনি লিগে পুলিশ ধরলে হয়তো বা এইটা আপনি প্রুভ করতে পারবেন যে আপনি লিগেল ওয়েতে ইটালিতে আসছেন, আপনি একেবারেই রিফিউজি না, এইটা হয়তো আপনি প্রুভ করতে পারবেন। কিন্তু আপনি ভিসা দিয়ে আপনি কিছুই করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনার ভিসার এগেনস্ট আপনি ডকুমেন্ট করবেন। তো আপনি এখানে ইটালিতে আসার পরে সর্বোচ্চ আপনি তিন দিন এর ভিতরে আপনি হসপিটালটা করতে, হসপিটাল করার পরে কিন্তু এই ভিসার মেয়াদ থাকবে না। অনেকে ভাবেন যে ভিসা নিয়ে এমন কিছু করতে হবে, ভিসার মেয়াদ আছে আমার, ভিসা তো আমি চলতে পারবো দিব্যি না, ভাই এটা ভুল ধারণা। অনেকে হয়তো বা জানে না, হয়তো বা এটা অনেকে প্রকাশও করে না, হয়তো বা এটা অনেকে ব্যাখ্যা করে না কোনো ব্লগাররা, বা অনেকে জানেও না। সবার একটা ধারণা যে ভিসা নিয়ে যাচ্ছি, ভিসার মেয়াদ তো আছে, এই ভিসার মেয়াদ অনেক কিছু করতে পারবো না। ভাই ইটালিতে ভিসা দিয়ে কোনো কখনো কোথাও কোনো কাজ দেবে না, কোনো কোম্পানি ভিসা থেকে কাজ দিবে না। ভিসা এবার ইভেন আপনি শুধু এইটাও না, আপনি ফ্যামিলি ভিসা আসার পরেও তিন দিনের ভিতরে হসপিটালটা করতে হয়। যদি শনি রবিবার পরে যায় মাঝখানে, তাহলে হয়তো ভাই শনিবারটা বাদ দিয়ে আরো দুই দিন বাড়া দিবে তারা, কিন্তু এছাড়া কিন্তু না। আপনি তিন দিনের ভিতরে হসপিটালটা করার পরে আপনার আপনার ভিসার এগেনস্ট আপনার ডকুমেন্টের প্রসেসিং করতে হবে, তখন আর এই ভিসার কোনো মেয়াদ থাকে না। আর আপনি কখনোই মাথা রাখবেন না যে আপনি যে ভিসা নিয়ে আসতেছেন সেই ভিসা নিয়ে আপনি দিব্যি ইটালিতে থাকতে পারবেন, কাজ করতে পারবেন, এটা মাথা থেকে ঝেড়ে ফেলা যাবে। আপনার মাথা রাখতে হবে যদি যদি আপনি ডকুমেন্ট নিয়ে না আসেন ইটালিতে, ডকুমেন্ট নিয়ে আসা বলতে আমি কি বোঝাচ্ছি, বোঝাচ্ছি আপনি তৃতীয় পক্ষের মাধ্যমে যার সঙ্গে কন্ট্যাক্ট করতেছেন, এগ্রিমেন্ট করতেছেন, তার সঙ্গে কিন্তু আপনার কোনো আপোষ না থাকে যে আপনাকে ডকুমেন্ট করে না দিবে, তাহলে আপনি ভাবতে হবে যে আপনি ডকুমেন্ট ইটালিতে আসতেছেন টোটালি। এই ভিসার ম্যাটার দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না, এই ভিসাতে আপনি কিচ্ছু করতে পারবেন না। আরেকটা ব্যাপার, যে এক ভাইয়া আমাকে প্রশ্ন করছে যে ভাইয়া আমার রিসিভুতা বা রিসিট কপিতে আমি স্পন্সর আবেদন করছি, আমারটা আপনার B two zero two zero লেখা আছে, আবার আরেকজনই আবেদন করছে D F two zero two zero লেখা আছে। আসলে ব্যাপারটা কি? এই ব্যাপারটা আসলে তেমন খুব একটা বড় ফ্যাক্ট না। ওই ভাইটাকে আমি অ্যান্সার করছিলাম, তারপরে এটা আপনার হয়তো অনেকে জানেন না। কিছু কিছু প্রেফেক্টর, কিছু কিছু শহরের আপনার রিসিট কপিতে শুধু B two zero two zero লাগতে হবে আপনি স্পন্সরের যে কোডটা। আবার কিছু কিছু প্রেফেক্টরতে, কিছু কিছু আপনার শহরে আপনার ডিএফ সহ উল্লেখ করে দেয়, মানে ডেক্রেতো ফ্লুসি, যেটা আপনার ডেক্রেতো ফ্লুসি টু ফোর লেখা থাকে, ডিএফ টু ফোর মানে ডেক্রেতো ফ্লুসি দুই হাজার চব্বিশে, তারপর লেখা থাকে two zero two zero B two zero two zero, মানে এটা আপনার স্পন্সরের কোড। অনেক প্রভিন্স দেখবেন যে ডিএফ টু ফোর লেখা নাই, শুধু আপনার B two zero two zero লেখা আছে। এটা আপনার ডিপেন্ড করে বিভিন্ন প্রভিন্সের বিভিন্ন আপনার প্রেফেক্টরের ক্যাটাগরি অনুযায়ী। তো এটা আপনার কোনো বড় ফ্যাক্ট না। এটা আপনার যদি না থাকে ডিএফ টু ফোর, তাহলে আপনি যে আবেদনটা নকল বা জাল বা আপনার রিসিপ্টটা জাল, এটা আসলে প্রমাণ করে না। যে কোনো একটা থাকলেই হবে। তো আজকে এখানে রাখি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।